আমরা আসলে গত কয়েকদিন ধরেই গভীর মনোযোগে লক্ষ্য করছিলাম চিফ অ্যাডভাইজারের অফিস থেকে যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো, পাল্টা রাজনৈতিক দলগুলো যে বক্তব্য দিচ্ছে সেগুলো, এবং আমরা আশা করেছিলাম যে রাজনৈতিক দল, ২৩টি রাজনৈতিক দল, তাদের সঙ্গে বসবার পরে আমরা মোটা দাগে কিছু আশাবাদের কথা শুনতে পারবো। কিন্তু দুঃখজনক জাতির জন্য, আমাদের জন্য, রাজনৈতিক কর্মী হিসেবে, রাজনৈতিক দল হিসেবে এটা আমাদের জন্য দুঃখজনক যে আমরা সেরকম কোনো নতুন কথা শুনতে পাইনি। চিফ অ্যাডভাইজার উনি পদত্যাগ করতেও প্রস্তুত বলে আমরা শুনেছিলাম যে উনি পদত্যাগ করবেন যদি এরকম চলতে থাকে, কিন্তু তারপরে উনি কিছুতেই একটা রোড ম্যাপ কেন যেন দিতে পারছেন না। এবং এটা যে কেবলমাত্র BNP র দাবি তাও কিন্তু নয়, এটা অন্যান্য রাজনৈতিক দল, জামাত এবং অন্যান্য যে রাজনৈতিক দল, তারাও কিন্তু একটা নির্বাচনের ব্যাপারে, মানে একটা মোটা দাগে একটা সময়ের ব্যাপারে জানতে চাইছে। কারণ আপনি যখন ডিসেম্বর থেকে জুন বলবেন সেটা ১৮০ দিনের ব্যাপার এবং ৬ মাস, it's a long time. এবং বাংলাদেশের সার্বিক প্রেক্ষাপট যদি আপনি বিবেচনায় নেন, আপনি জানেন যে জানুয়ারি ফেব্রুয়ারির পর, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি, এটা হচ্ছে নির্বাচনের আদর্শ সময়। এরপরে ঈদ একটার পর একটা শুরু হয়, রমজান আসে, আমাদের বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে যায়, এসএসসি এইচএসসি পরীক্ষা হয় এবং বর্ষাকাল। সো সকল কিছু মিলিয়ে যখন জুন, ৩০শে জুন কথাটা বলা হয়, which is almost 1 জুলাইয়ের কাছাকাছি, তখন আসলে আমাদের সামনে নেক্সট নভেম্বর বা ডিসেম্বরের ছবি আসে। ডে ওয়ান থেকে BNP র অ্যাক্টিং চেয়ারম্যান, BNP র স্ট্যান্ডিং কমিটির সদস্য প্রত্যেকে কিন্তু একটা কথা বলেছেন, এই সরকার আমাদের সরকার, এই সরকারকে সার্বিক সহযোগিতা আমরা দিয়ে যাব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলছেন যতদিন পর্যন্ত স্টেবল না হয় সিচুয়েশন, তার ততদিন কমফোর্টেবল না হয় ততদিন পর্যন্ত আমি election দেব না, দরকার হয় আমি কুইট করব।
কমফোর্টেবল ওনার জন্য কমফোর্টেবল না হয়।
৯.৫ মাসে যেখানে সিচুয়েশন কমফোর্টেবল হওয়া তো দূরেরই কথা, ওনাকে পদত্যাগের দিকে নিয়ে গেছে, তাহলে আগামী কতদিনে আপনি আশা করেন বা কত মাসে আশা করেন বা কত বছরে আপনি আশা করেন যে সিচুয়েশন কমফোর্টেবল হবে? এক। দুই হলো, এটি তো একটি অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটি কোনো রাজনৈতিক দলের দ্বারা গঠিত হয়নি, এই সরকারটি আগামীতে নির্বাচন করবে না বলেই আমরা বিশ্বাস করি, তাই না? সুতরাং এই সরকারটির সঙ্গে অন্য পলিটিক্যাল পার্টিগুলোর এই দূরত্ব কেন হবে? আমি যদি এই প্রশ্ন করি, লার্জেস্ট পলিটিক্যাল পার্টি BNP, উনি পদত্যাগ করবেন বা উনি দুঃখিত হয়েছেন, আবেগ থেকে বলেছেন, কিংবা উনি ওনার দীর্ঘ ব্যর্থতার ফিরিস্তি দেখে মনে হয়েছে যে I should quit now, এই কথাটি উনি বললেন কাকে বা কার মাধ্যমে আমরা সবাই জানলাম? আমরা জানলাম এমন একটি দলের প্রধানের মুখ থেকে যে দলটি এখনো নিবন্ধন পায়নি, যেই দলটি কোনো সমাবেশ ডাক দিলে সেখানে যদি আমার ইসলামী দলগুলোর ভাইয়েরা যুক্ত না হন তাহলে ক্যামেরাম্যান এবং মঞ্চে উপবিষ্ট কয়েকজন নেতা ছাড়া আর কাউকে দেখা যায় না। সেই দলটি ওনার এত আপন হয়ে গেল এটা তো অন্য রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমাদেরকে আঘাত করে, কারণ উনি তো রাষ্ট্রের অভিভাবক এই মুহূর্তে, তাই নয় কি? এবং উনি কোনো দলীয় পরিচয়ও বহন করেন না। সো তিনি যখন একটি বিশেষ দলের একজন নেতার কাছে তার এই মনের কষ্টের কথা বললেন, তখন অন্য দলগুলো তো ভাবতেই পারে, ও তাহলে আমরা তার সৎ ছেলে, যেহেতু আমার ভাই বাবার উদাহরণ দিয়ে বলছিলেন, সো আমাদের বড় দলগুলো তো ভাবতে পারে, ও আচ্ছা আমরা বড় ভাই আছি, মেজো ভাই আছি, সেজো ভাই আছি, সবাইকে বাদ দিয়ে ছোট ভাইকে উনি ডাকলেন, তা আমরা কি সবাই ওনার সৎ ছেলে? এভাবেই দূরত্ব তৈরি হয়।
তৈরি হয়েছে।
তিন হচ্ছে সেনাবাহিনী, আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক। সেনা প্রধানকে ঘুরিয়ে ফিরিয়ে নানানভাবে অপদস্থ করা, অপমান করা বাংলাদেশের 54 বছরের হিস্ট্রিতে হয়নি। আমার জানা নাই অন্য কোনো দেশে এটা হয়েছে কিনা। আপনাদের জানা থাকলে, মঞ্জু ভাইয়ের যদি জানা থাকে, মঞ্জু ভাই নিশ্চয়ই আমাদেরকে বলবেন, কিন্তু আমার জানা মতে আমি কোনো দেশে সিটিং চিফ মানে সেনা প্রধানকে নিয়ে, আর্মি চিফকে নিয়ে এক একটা মানে পলিটিক্যাল কর্মী আমি বলি, আমি দলের আকার আকৃতি ধরন সব বাদ দিলাম, বাচ্চা বাচ্চা ছেলেরা যে ধরনের কমেন্ট করছে এবং অবলীলা, আপনি কি মনে করেন, আপনি একটার সাথে একটা মেলান, এই দলটি ডক্টর ইউনূসের সবচেয়ে আপন, সবচেয়ে কাছের, সবচেয়ে প্রিয় ছেলে, তো এই সবচেয়ে প্রিয় ছেলের পরিবার থেকে যখন চিফ অফ আর্মি, সরি বারবার চিফ জাস্টিস বলে ফেলতেছে আমার প্রফেশনাল রিজনে, চিফ অফ আর্মি কে এই ধরনের ভাষায় আক্রমণ করা হয়, সেটা কি উনি লক্ষ্য করেন না? উনি কি তার সন্তানদের মানে কন্ট্রোল করতে পারেন না বা ওয়ার্নিং দিতে পারেন না যে এভাবে রাষ্ট্রের স্টেবিলিটি নষ্ট হয়ে যায়, তাই না? দুজন ছাত্র চিফ অফ আর্মি স্টাফের সাথে দেখা করলো, বাইরে আসলো, যাতা বললো। How can this happen? এবং এটা উনি হতে দিলেন। সো আমার কাছে মনে হয় কি, ইচ্ছাটা খুব জরুরি। নির্বাচনের কথা এত বেশি আসছে because সরকার সর্বক্ষেত্রে খুবই মিজারেবলি ফেল করেছে। সরকার যদি সুশাসন দিতে পারতো, সরকার যদি জনজীবনে স্বস্তি দিতে পারতো, সরকারের অর্থনীতির ইন্ডিকেটরগুলো যদি ভালো হতো, শুধু রিজার্ভ রেমিটেন্স বাদ দিয়ে, আমি নিউজে দেখছিলাম যে বৈদেশিক বিনিয়োগ, ডাইরেক্ট ফরেন ইনভেস্টমেন্ট কমেছে 26% এবং মূলধনী যন্ত্রপাতির আমদানি হিসাব থেকে দেখা যাচ্ছে সেটাও কমেছে 29%, অর্থাৎ অভ্যন্তরীণ বিনিয়োগ যেটা, দেশের বিনিয়োগ যেটা, সেটাও কমেছে। ওয়ার্ল্ড ব্যাংক অ্যাজাম্পশন দিচ্ছে 3.3%, ইতিহাসের সবচেয়ে কম জিডিপির প্রবৃদ্ধি। আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে তাকান, সেটার অবস্থা নাজুক। সরকার নিজেই বলছে আমি তো কিছুই সামলাতে পারছি না, তো আমি কেন থাকবো? অর্থাৎ একটি ভীষণ রকম অভিমানী শিশু প্রধান উপদেষ্টার চেয়ারে বা প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছেন। তো তাহলে এই মুহূর্তে মানুষকে যদি আপনার বাঁচাতে হয়, দেশকে যদি রক্ষা করতে হয়, election ছাড়া উপায়টা কি? একদিকে আপনি ইলেকশনের রোডম্যাপ দিচ্ছেন না, একদিকে আপনি জনজীবনে স্বস্তি দিতে পারছেন না, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না, উল্টো দিকে আপনি রোহিঙ্গা দের সাহায্য করবার জন্য, মানে মিয়ানমারের জন্য আপনি মানবিক করিডোর, মতান্তরে হিউম্যান কি passage, human channel দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
human channel এবং
নিশ্চয়ই আছে, অবশ্যই আছে।
আছে।
সেগুলো কোনোটা বাস্তবায়নের পদক্ষেপ কি নেওয়া হয়েছে? মানে আমরা না ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। আপনি যদি আমাকে একটা দুটো জায়গা দেখাতে পারতেন আপনার সাফল্যের, তাহলে আমি হয়তো এত জোরে বলতাম না।
তাহলে কি BNP কে রাজপথে যেতে হবে নির্বাচনের জন্য?
এটা BNP র নীতি নির্ধারণী মহলে যারা আছেন তারাই সিদ্ধান্ত নেবেন।
তারা বলছেন যে রাজপথেই হয়তো শেষ পর্যন্ত যেতে হবে BNP কে,
মানে উনি যদি আমাদের ঠেলে দেন রাজপথে, তো আমরা কোথায় যাব বলেন? নির্বাচন তো লাগবে, নাকি আপনারা মনে করেন নির্বাচন দরকার নেই বাংলাদেশে? কারণ আমরা আরেকটা ভেরি অ্যালার্মিং সাইন আরেকটা দেখুন, ডক্টর ইউনূসকে 5 বছর দেখতে চাই, উনি আজীবন দেখতে চাই। এটা যে শুধু মানে ফেসবুক স্ট্যাটাসে দিয়ে এই প্রোপাগান্ডা চালানো হচ্ছে তাই নয়, উপদেষ্টারও এই প্রোপাগান্ডার মধ্যে সামিল হচ্ছেন। ধর্ম উপদেষ্টা দিয়ে শুরু হলো, তারপরে স্বরাষ্ট্র উপদেষ্টা, মৎস্য উপদেষ্টা, সকল উপদেষ্টারাই আস্তে আস্তে বলা শুরু করলো মানুষ আমাদেরকে দেখতে চায়। ওনার অতি কথক প্রেস সচিব তিনি আবার এটা শেয়ার করা শুরু করলেন। এইখানেই শেষ না, এরপর আমরা দেখলাম একজন মৌলানা তিনি ওয়াজে পর্যন্ত বলছেন যে ইউনূস সরকার হচ্ছে ইউনূস নবীর মতন, যিনি চলে গেলে বা তাকে তাড়ানোর চেষ্টা হবে ইসলাম পরিপন্থী। এগুলো তো ভালো লক্ষণ না। আপনি আসলে কি করতে চাইছেন, আপনি কি করতে চাইছেন, এটা তো আমাদের বুঝতে হবে। আমরা তো রাজনীতি করি ভাই, আমাদের তো বুঝতে হবে। আমি বুঝতেছি না। আমি জানি না, আমি আমার মানে একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মীর দৃষ্টিভঙ্গি থেকেই বলি, আমরা 15 বছর বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হয়নি। 15 বছর কোনো জনপ্রতিনিধি মানুষের প্রতিনিধিত্ব করে এমন জনপ্রতিনিধি আমরা দেখিনি। গত 15 বছর কোনো জবাবদিহিতা আমরা সরকারের কাছে পাইনি। অর্থাৎ একটি দেশ যথেষ্ট পিছিয়েছে। গণতন্ত্র, মানবাধিকার, বাকস্বাধীনতা, এগুলোর যে ইন্ডেক্স, এগুলোতে আমরা যথেষ্ট পিছিয়েছি। মানে আর কেন পেছাতে হবে এবং ইচ্ছাকৃতভাবে কেন আর পেছাতে হবে আমি বুঝতে পারছি না। সরকার বলছে, এই এখন আমি মঞ্জু ভাই লাস্ট কথাটা দিয়ে আবার বলি, ভাই বলছেন যে উপদেষ্টা মণ্ডলী সেই কি হয়ে যাচ্ছে যে নির্বাচনের তারিখ ঘোষণা করলে হয়তোবা তারা আরো বেশি কন্ট্রোল লুজ করবে। তো এক সময় না এক সময় তো তাদের আসলে নির্বাচনের তারিখটা ঘোষণা করতে হবে, তাই না? এটা তো জীবনের বাস্তবতা। তাই ওনারা তো ওটা মাথায় নিয়েই ওনাদের ওই আসনে গেছেন। ওনারা নিশ্চয়ই এই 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 ধারণা মাথায় নিয়ে যাননি যে একটা গণ অভ্যুত্থানের পরে খুব স্মুথ একটা সরকার ওনারা পাবেন। এটা নিশ্চয়ই ওনাদের মাথায় ছিল না। ওনারা জানতেন যে গণ অভ্যুত্থানের পরে একটা অস্থির সরকার, একটা অস্থির জাতি থাকে, একটা অস্থিরতা থাকে সর্বত্র, সেটা ওনারা জানতেন। ওনারা জানতেন ওনাদেরকে নির্বাচন দিতে হবে, কারণ একটি দীর্ঘ সময় দেশে কোনো নির্বাচন হয়নি। ওনারা জানতেন ওনাদেরকে অনেক হাই এক্সপেকটেশন নিয়ে ওনাদেরকে ওই জায়গাটাতে উনি আসলেন, ঠিক আছে, ওকে ফাইন।
কাজ করতে হবে।
23 বছর পর ওনার প্রচন্ড রকম দেশপ্রেম জাগলো এবং উনি বাংলাদেশে আসলেন। এসে উনি দেশটাকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। এবং পররাষ্ট্র উপদেষ্টা বলে একজন আছেন আমাদের, যার দীর্ঘ ফরেন সার্ভিসে প্রফেশনাল হিসেবে কাজ করার লং হিস্ট্রি ব্যাকগ্রাউন্ড আছে, তার সঙ্গে ওনার বয়ান খলিলুর রহমান সাহেবের সাথে ওনার বয়ান মিলছে না, মিলছে না। কিন্তু দুই হলো ওনাকে রোহিঙ্গা বিষয়ক স্পেশাল রিপ্রেজেন্টেটিভ করা হয়েছে। উনি বললেন রোহিঙ্গা ফেরত যাবে, উনি না, প্রধান উপদেষ্টা বলেছিলেন 1 লক্ষের উপর 1.5 লক্ষ রোহিঙ্গা, এবং প্রধান উপদেষ্টার যেই প্রিয় দল সেই দলেই এই দুজন গিয়ে যুক্ত হবেন বলে পাবলিক পারসেপশন। আমার বড় ভাই এখানে উপস্থিত আছেন, he knows better than me যে পলিটিক্সের পারসেপশন বড় ভয়ঙ্কর। Perception is politics, perception is politics.
Perception is politics.
So আপনাদের দুজনের ব্যাপারে পাবলিক পারসেপশন, আপনারা এনসিপিতে যুক্ত হবেন। তাহলে এখন আপনারা সরকারে কি করতেছেন? ডিসেম্বরে knocking at the door election, আপনারা এখন কি করতেছেন? ওনাদেরকে থাকা উচিত? আপনারাই বলেন।
আপনার দাবি যুক্তিগুলো বলছি। এই পাশাপাশি আরেকটু ছোট করে জানতে চাইছি যে ইশরাক ইস্যুতে BNP কি বার্তা পাচ্ছে, সেটা BNP কে আরো বেশি নির্বাচনের জন্য বেশি তাড়িত করছে কিনা? ইশরাক ইস্যুটা তো এখনো সমাধান হলো না, কেননা আজকেও আদালতে রিট করতে গিয়েছেন।
ইশরাকের ইস্যুটা না অনেকটা শক্তি পরীক্ষার জায়গায় এসে দাঁড়িয়েছে, কারণ আদালত তো রায় দিয়েছে ইশরাকের পক্ষে। আমরা দেখলাম এনসিপির দাবি হচ্ছে, কারণ এনসিপিকে এখন সরকারের মুখপাত্র আমাদের ধরতে হচ্ছে, কারণ সরকার তো আর এসে কাউকে দিয়ে বলাচ্ছে না কোনো কথা। সো এনসিপি সরকারের মুখপাত্র হিসেবে যেটা বলছে যে কেন অ্যাপিল করে না নির্বাচন কমিশন? আচ্ছা, অ্যাপিলটা কেন করবে? করে বলবে তাপসকে রাখা হোক।
না মানে আইনি জটিলতার বাদে, মানে রাজনৈতিকভাবে এইটা থেকে কি বার্তা পাচ্ছে BNP?
এটা শক্তির পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে এবং এটা একটা মর্যাদার লড়াই এসে দাঁড়িয়েছে। আমি আইনের দিকটা যদি বাদ রেখে বলতে বলেন, রাজনীতির দিকটা হচ্ছে এটা একটা মর্যাদার লড়াই এসে দাঁড়িয়েছে।
বাদে।
এবং আপনি দেখেন উত্তর সিটি কর্পোরেশন যাকে দিয়ে চালানো হচ্ছে প্রশাসক, তার ব্যাপারেও আমরা শুনতে পাচ্ছি তিনি একটা নিষিদ্ধ সংগঠনের একজন কর্মী, যদিও সেটা তিনি অস্বীকার করেছেন, কিন্তু এরকম একটা কথা শোনা যাচ্ছে। ওরা কি চাইছে বা সরকার কি চাইছে যে দক্ষিণেও তাদের পছন্দনীয় এমন কেউ বসুক এবং যাতে তাদের কাজকর্ম করতে সুবিধা হয়, যেটা মন্ত্রণালয় হচ্ছে?